So hey everyone, assalamu alaikum and welcome back to Nitika Islam Vlog and it's me Nitika. So guys, আজকে আবারও চলে আসলাম নতুন একটি ভ্লগ নিয়ে। তো আমরা যেহেতু কিছুদিন নানুর বাসায় ছিলাম, যেহেতু আমার এখন এক্সাম শেষ হয়ে গেছে, তো তার জন্য হচ্ছে আজকে মামা অনেক মানে সবগুলো শীতের সবজি দিয়ে অনেক সুন্দর আজকে দুপুরের লাঞ্চ আইটেম বানাবে। তো আজকে কি কি বানাবে সো চলো আমরা সেটাই আজকে দেখে আসি। আর মামা যেগুলো রান্না করে অনেক মন দিয়ে রান্না করে, তার জন্য অনেক বেশি খেতেও মজা হয়। তো এখানে হচ্ছে আগে থেকেই মামা আর আম্মু দুজন মিলে অনেক সুন্দর করে সব কিছু গুছিয়ে কেটে রেখেছে। আর আমার নানু হচ্ছে একটু অসুস্থ, তাই মামাই রান্না করছে। তো এখানে আজকে হচ্ছে আমরা শীতের সবজিগুলো লার্কি চুলায় রান্না করব। তো দেখো না, এখানে হচ্ছে আম্মু ফার্স্টেই পেঁয়াজ কুচি দিয়ে দিল। তো এখানে আমি একটু চার পাঁচটা ক্যাপচার করছিলাম। তো এখানে হচ্ছে আমি আবার মামাকেও ক্যাপচার করছিলাম, কারণ লার্কি চুলাতে তো কাঠ দিতে হয়, না হলে তো আবার কি বলে নিভে যায়। তো সেটার জন্য মামা আর কি কাঠ জোগাড় করছিল। তো এই যে আমি আবার ভিডিও করছিলাম। আর কালকে যেহেতু হ্যাপি নিউ ইয়ার, তো সবাইকে হ্যাপি নিউ ইয়ারের অগ্রিম শুভেচ্ছা। সবাই সুন্দর করে হ্যাপি নিউ ইয়ার পালন করবে। আর এবার আমি হচ্ছে হ্যাপি নিউ ইয়ারের একটা ব্লগ করব। আগের তিন বছর তো কোনো হ্যাপি নিউ ইয়ারই পালন করিনি, বাট ভাবছি এবার করব। এই যে হচ্ছে মামা রান্না করছে। আর নানু বাসায় আসলে একদম গ্রামে গ্রামের একটা ফিল পাওয়া যায়, যার জন্য নানু বাসায় আসতে অনেক ভালো লাগে আমার। কারণ সব কিছু শীতের মৌসুমে অনেক ভালো লাগে, চারপাশটা কুয়াশায় ঢাকা থাকে। আর এখানে অলরেডি মামা রান্না করা শুরু করে দিয়েছে। তো এখানে হচ্ছে মামা অনেক অনেক কিছুই করছিল। তো আমি হচ্ছে ভিডিওর তিনটা বা চারটা পার্ট আনবো। তো প্রথম পার্টটা হচ্ছে আমি বানিয়ে ফেললাম, আর পরে দুটা পার্টও মানে পরে তিন চারটা পার্টও দিয়ে দেবো।